যেতে পারুনি? হ্যাঁ, আল্লাহ কি তোমার চোখে ঘুম দেয় না? হ্যাঁ, আল্লাহ কি তোমার চোখ দিয়ে ঘুম কেড়ে নিয়েছে? হ্যাঁ, ওই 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 ওই, তুমি ঘুমোতে পারোনি? ঘুম যেতে পারোনি? হুম, আল্লাহ কি তোমার চোখ দিয়ে ঘুম কেড়ে নিয়েছে? হুম। এ কেমন ধরনের কথা হচ্ছে? আমি তোমাকে ঘুমাবার কথা বলেছি, আমি তো এত কথা বলিনি। তোমাকে এত কথা বলতে বলেছি? এত কথা বলতে বলেছি আমি? আমি তো ঘুমাবার কথা বলেছি শুধু, যে তুমি ঘুমাতে পারোনি। আল্লাহ কি তোমার চোখ দিয়ে ঘুম কেড়ে নিয়েছে? আল্লাহ তোমাকে বলেছে সানাউস তুমি খেলা করো? হ্যাঁ, তো তোমাকে বলেছে খেলা করো। আমি এত কথা বলতে বলিনি, এত কথা বললে হয় না। আমি এত কথা বলতে বলিনি।
সেকুন্ডার বাবা।
এত কথা বলে মন ভুলাতে চাইছো? এত কথা বললে মন ভুলে যাবে, তোমাকে নিয়ে ঘুরে করবে এই জন্য। হ্যাঁ, এত কথা বললেও আমি তোমাকে নিয়ে ঘুরবো নি। হ্যাঁ, তুমি মনে করছো এত কথা বললে মন ভুলে যাবে, নিয়ে খেলা করে। হ্যাঁ হ্যাঁ, না, যতই কথা বলো তোমাকে নিয়ে ঘুরু করতে যাওয়া হবে না, জানো তো। ঘুম যেতে হয়, ঘুমাও না পাপা, দুপুরবেলা খেয়ে তো ঘুমোতে নেই। হ্যাঁ, দুপুরবেলা খেয়ে ঘুমোতে হয় তো, ঘুমাও না পাপা। হ্যাঁ, ঘুমাও না, ঘুমাও না, আমার সোনা পাখি তো ঘুম যায় তো। হ্যাঁ, ঘুমাও না, তুমি ঘুম যাও না পাপা, ঘুম গেলে জান ভালো থাকে তো বলো। এত কথা বললে হয়? যেমন কথা বলে তেমন ঘুম যাবে তো। হ্যাঁ, যেমন কথা বলতে পারো তেমন ঘুমও যেতে পারো তো। ঘুমাতে পারো নি এখন? হ্যাঁ।